ফিশ পকোড়া দারুণ টেস্টি, দারুণ মুচমুচে, একবার খেলে দ্বিতীয়বার খেতে ইচ্ছে হবে। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো ফিশ পকোড়া। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজকের রেসিপির জন্য নিয়েছি মাছ, তিন পিস মাছ কাঁটা ছাড়িয়ে বেছে ভালোভাবে রেখেছি। কর্নফ্লাওয়ার দু চামচ, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে রেখেছি, ধনে পাতা। আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি মাছটাতে, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতা কুচো, লবণ হাফ চামচ, হলুদ হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে দেখুন খুব ভালোভাবে। এতে আমি আলু মিক্স করিনি, কর্নফ্লাওয়ার দিয়ে মেখেছি। অনেকে আলু পছন্দ করে না, কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দেবেন, আলু দেওয়ার প্রয়োজন হবে না। আমি বিনা আলুতে এটা বানাচ্ছি। আমি কড়াইয়ে তেল দিয়েছি, সর্ষের তেল দেড়শো গ্রাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটু উঁচু উঁচু করে পকোড়াগুলো দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে আর খুব ভালোভাবে পাল্টানো যাবে। টান টান করবেন, পাতলা করে দেন না। পকোড়ার মিশ্রণটা পাতলা হয়ে গেলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তার জন্য এইভাবে টান টান করে পকোড়াগুলো যাতে হয় তার জন্য মিশ্রণটি টান টানে রাখতে হবে। জল দিলে চলবে না, ওই মাছটাতেই আপনার কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে।
পকোড়াগুলো এক পাশটা হয়ে গেছে মনে হয়, পাল্টে দিচ্ছি, দেখছি হচ্ছে কি হয়েছে কিনা। দেখুন হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসছে, একেবারে পকোড়ার কালার। খুব ভালোভাবে ভাজা হচ্ছে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবেন, খুব হাই করবেন না, পুড়ে যাওয়ার চান্স থাকে। হাই করে দিলে পকোড়াগুলো একটু কম আঁচে ভাজতে হবে, যাতে ভিতর অবধি কাঁচা না থেকে যায়। দেখুন এক পাশটা পুরোপুরি কালার হয়ে এসছে, আর এক পাশটা পাল্টে দিলাম। আবার একবার পাল্টে দিচ্ছি। খুব ভালোভাবে উল্টো পাল্টা না করলে কাঁচা ভাব থেকে যাবে, ক্রিস্পি হবে না। তার জন্য দুবার তিনবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ক্রিস্পি করে নিতে হবে। যত ক্রিস্পি করবেন তত খেতে ভালো লাগবে, পকোড়াটার টেস্ট আরও বেড়ে যাবে। একটু পাল্টে ঘুরে ফিরে এইরকমভাবে যে দিকটা আপনার না কালার হয়ে এসছে সেই দিকটা খুব ভালোভাবে আবার পাল্টে দিতে হবে, যাতে কালারটা ওই দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়। এই দেখুন দু পিঠটা কালার হয়েছে, কিন্তু এই ধারগুলো কাঁচা ভাব আছে, তার জন্য এই ধারগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পকোড়াগুলো আমার দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়ে এসছে। দেখুন একেবারে গোল্ডেন কালার হয়ে এসছে পকোড়াগুলো। আর বেশি ভাজবো না, আর বেশি ভাজলে তিতো তিতো লাগবে, একটু চিবড়ে চিবড়ে লাগবে খেতে। তার জন্য আমি এইভাবে পকোড়াগুলো তুলে নিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটটাতে পকোড়াগুলো তুলে নিচ্ছি।
আমার পকোড়াগুলো সবগুলো তোলা হয়ে গেছে, আমি আরেক রাউন্ড ভেজে নিচ্ছি। ক্রিস্পি ফিশ পকোড়া রেডি। লাগছে না লোভনীয়, খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে ফিশ পকোড়া বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই ফিশ পকোড়া, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। একবার খেলে দ্বিতীয়বার খেতে ইচ্ছে হবে, এতটাই টেস্টি। বাড়িতে গেস্ট এলেও বানাতে পারেন, সকাল বিকেল জলখাবারও বানাতে পারেন, স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। ফিশ পকোড়া শুনলেই জিভে জল চলে আসে, একবার খেলে দ্বিতীয়বার খেতে ইচ্ছে হয়। অনুরোধ রইল একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই ফিশ পকোড়া।